পূর্ণ দেখতে পাচ্ছেন শনিবার। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর হ্যাপি নিউ ইয়ারে, নতুন বছরে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং সকলকে ভালোবাসা। আমি রয়েছি কলকাতা কালীঘাট মন্দির, আর আপনাদের দেখাবো কালীঘাট মন্দিরে সম্পূর্ণ আজকে পুজো দেবো। আজকে রয়েছে শনিবার, আর ব্লগটা এখানেই শুরু করছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যারা আসতে চান সরাসরি আসতে পারবেন, কলকাতা মেট্রো ধরে নেবেন আর ধরে নিয়ে সহজে চলে আসতে পারবেন কালীঘাট। আর এখানে আমরা সম্পূর্ণ ডালা রয়েছে, আপনাদের ওই সাইডেও সুন্দরভাবে চারদিকে দোকান রয়েছে চারপাশ দিয়ে। আর সম্পূর্ণ আমরা দু সাইডেই ডালা, আপনারা যেখান থেকে কম পাবেন সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ডালা। বন্ধুরা, এগুলো ডালার দোকান রয়েছে, আপনারা অনুযায়ী ডালা নিতে পারেন এখান থেকে। আর এই হচ্ছে মন্দির। বন্ধুরা, এই নতুন বছরে আমাদের আজকে শনিবার রয়েছে আর ডেট রয়েছে 3 তারিখ। আর সম্পূর্ণ মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কত সুন্দরভাবে ওপরে চূড়াগুলো বসানো রয়েছে। আর এই হচ্ছে মন্দির। আর এই যে গেট রয়েছে, নতুন এখন গেট করা হয়েছে। আর লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে যেহেতু শনিবার রয়েছে তো আজকে বিভৎস ভিড় হবে শনিবারে। আর লাইনটা পরস্পর একদম লাইন ধরে ধরে এবার সামনের দিকে মায়ের দর্শনের দিকে এগোবো। বন্ধুরা, এই ডালা নেওয়া হয়ে গেল। বন্ধুরা, এই যে মেন গেট আছে, এখান থেকে আমাদের প্রবেশ করে লাইনটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন শনিবার। আর একে একে দর্শনার্থীরা যাচ্ছে মায়ের দর্শনের জন্য। সুন্দরভাবে এই যে মেন গেটটা তৈরি করা হচ্ছে সুন্দরভাবে, অর্থাৎ আপনারা ডালা এখান থেকে নিতে পারেন যেখানে পছন্দ অনুযায়ী নিয়ে আমরা এই গেটটা অনুযায়ী মায়ের দর্শন করতে পারবেন। বন্ধুরা, এখন 5:10, আর মোটামুটি দেখতে পাচ্ছেন লাইট এখন জ্বলে এসেছে মন্দিরের চারদিকে। এবার এই মন্দিরের দিকে আমরা রওনা দেবো। সামনে একটা রাউন্ড করা আছে, ওই রাউন্ডগুলো ঘিরবো। বন্ধুরা, এটা শনিবার রয়েছে, তো 3 তারিখ আজকে জানুয়ারি মাসে, মানে আমাদের এই বিভৎস মানুষ একে একে মায়ের দর্শনের দিকে রওনা দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সকলে কষ্ট করে কিন্তু মায়ের দর্শনের জন্য লাইন অনেক কষ্ট করে দিতে হয়। তো যাদের ভিআইপি লাইন আছে সেই মাথার দিকে আমরা দেখতে পাচ্ছেন, ওরা আপনারা ডালাল ধরে আমরা 500 থেকে 600 টাকা 1000 টাকা নিয়ে ওই উপর থেকে দর্শন পেতে পারবেন। আর যারা একটু কষ্ট করবেন তারা সরাসরি এই লাইনটা দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন।
বন্ধুরা, এটা মায়ের সেই কুণ্ডঘাট, সব থেকে জাগ্রত কুণ্ড পুকুর। বন্ধুরা, ফাইনালি অনেক কষ্ট করে, আর আজকে শনিবার ছিল, পুজো দেওয়া হয়ে গেল। ঠিক আছে, ডালা নিয়ে যাচ্ছি এখন ঘরে। আর বিভৎস ভিড়ের পর লাইনে অনেক কষ্ট করে লাস্টে সম্পূর্ণ হলো পুজো দেওয়া। হ্যালো বন্ধুরা, ফাইনালি পুজো দেওয়া হয়ে গেল। আর বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। আর একটাই কথা বলা রইলো, তোমরা যেন বড়দিনে নতুন বছরে যেন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই আশা করি, এবং পরিবারকে ভালো রেখো, সুস্থ রেখো এই আশা করেই আমি এ করছি। আর বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবে। তোমার ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।